আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল Tamanna's Kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের মাছ আর বেগুন দিয়ে রেসিপিটি বানিয়ে দেখাবো। যখন মাছ কষা একঘেয়েমি খেয়ে ভালো লাগে না, তখন আমি এভাবে বেগুন আর মাছ দিয়ে রেসিপিটা বানিয়ে থাকি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগের দিন যে পাঙাশ মাছের কষা রেসিপি দিয়েছিলাম, সেই মাছ থেকে কিছুটা মাছ আমি তুলে রেখেছিলাম, ওটা দিয়েই আজ রেসিপিটা বানাবো। প্রথমে মাছের পিসগুলোর মধ্যে সামান্য একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর একটা তাওয়ার মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে একে একে সব মাছের পিসগুলো ছেড়ে দেব। এবার এই মাছটাকে লো লো মিডিয়াম হিটে ভালোভাবে কড়া করে ভেজে নিতে হবে। দেখুন, আমি ঠিক যেভাবে কড়া করে ভাজছি ওইভাবে ভাজলেই হবে। এই রেসিপিটা যে শুধু পাঙাশ মাছ দিয়েই করতে হবে তার কোনো মানে নেই, রুই মাছ দিয়েও রেসিপিটা খুবই দারুণ হয়। আপনারা রুই মাছ দিয়েও করতে পারেন। এবার মাছগুলো ভাজা হয়ে গেলে আমি একে একে সব মাছগুলোকে তুলে নেব। এবার নিয়ে নেব কয়েকটা বেগুন, আলু এবং পেঁয়াজ। আমি বেগুনটার খোসা ছাড়াবো না, আপনারা চাইলে বেগুনটার খোসা ছাড়িয়ে নিতে পারেন। এবার আমি বেগুনটাকে ঠিক যেভাবে কাটছি এভাবে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এবার আপনারা খেয়াল রাখবেন কাটার সময় যে বেগুনটার ভিতরে পোকা আছে কিনা দেখে ভালোভাবে কাটবেন। এবার আলুগুলি খোসা ছাড়িয়ে আলুগুলিকে ঠিক এভাবে কেটে নিতে হবে। এবার এগুলিকে একটা পাত্রের মধ্যে তুলে ভালোভাবে ধুয়ে নেব। এর ফাঁকে পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে পেঁয়াজটাকেও কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ কাটা শেষ হলে এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে কড়াইতে ওই মাছ ভাজা তেলটাই দিয়ে দেব। আপনাদের তেলটা কম মনে হলে আপনারা আবার তেল ওপর থেকে দিতে পারেন। এবার ওই তেলটা ভালোভাবে গরম হলে তেলের মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে সামান্য একটু হলুদ এবং লবণ দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার তুলে ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে পেঁয়াজ কুচিগুলোকেও নেড়ে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলি লাল লাল হয়ে গেলে পেঁয়াজের মধ্যে 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। আপনারা মশলাটা কম বেশি করে নিতে পারেন। এবার আমি ওই পেঁয়াজের মধ্যে সর্ষে বাটা দিয়ে আর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো লঙ্কা পরিমাণ মতো, সামান্য একটু হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে আবারও খানিকক্ষণের জন্য কষে নিয়ে মশলা থেকে গন্ধটা চলে গেলে বেগুনগুলি দিয়ে দেব। বেগুনগুলি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। বেগুনগুলি দিয়ে ভালোভাবে যখন কষা হয়ে যাবে তখন ভেজে রাখা আলু দিয়ে আরও 2 মিনিট কষিয়ে নিতে হবে।
আলু বেগুন মশলার সঙ্গে ভালোভাবে কষানো হয়ে গেলে এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। আলু আর বেগুনটা সেদ্ধ হওয়ার জন্য যতটা পরিমাণ জল দরকার আমি ঠিক ততটা পরিমাণই জল দিলাম। দিয়ে এবারে ঢাকা চাপা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব লো টু মিডিয়াম ফ্লেমে। এবার 15 থেকে 20 মিনিট পর ঢাকনাটা খুলে আমি একটু নেড়েচেড়ে আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম। এরপর মাছগুলি বিছিয়ে দিলাম একে একে। তারপর ঢাকাটা চাপা দিয়ে আবারও 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর দেখুন তরকারিটা পুরোপুরি হয়ে গিয়েছে। এবার পরিবেশন করব। আপনারা ঠিক এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে দেবেন।